হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো হিস্ট্রি মেজর নিয়ে, তাদের এবার মেজর কিন্তু দুটো পেপার পড়তে হচ্ছে, একটা মেজর 1, একটা মেজর 2। তো আজকে মেজর 1 সাজেশনস নিয়ে আমি আলোচনা করব এবং এই সাজেশনসে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে 3 মার্কসের, 6 মার্কসের এবং 12 মার্কসের সাজেশনসগুলো নিয়ে, একেবারে 100% কমন সাজেশনসগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং তোমাদের বন্ধুদের সঙ্গে আজকের এই ক্লাসটি অবশ্যই শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে এই ক্লাসটি পৌঁছতে পারে। এবং তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে নোটস নেবে এবং ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা মেজরে রয়েছে, মেজর কোর্সের জন্য কিন্তু রয়েছে 999 রুপিসের বিনিময়ে তোমরা পুরো অল সাবজেক্টস কিন্তু পাচ্ছ আমাদের কাছ থেকে। এবং যারা এমডিসি অর্থাৎ মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে পড়াশোনা করছো, পাস কোর্স নিয়ে, তাদের ক্ষেত্রে আমাদের কোর্স ফি কিন্তু 599 রুপিস পুরো পাঁচটা সাবজেক্টের পুরো প্যাকেজিং। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সমস্ত নোটসপত্র পেতে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। মেজর মানে তোমার 1, তোমাদের যেটা রয়েছে সেটাতে কি কি তোমাদের পড়তে হবে কোশ্চেন্সগুলো নিয়ে আলোচনা করছি। প্রথম প্রশ্ন, what is history, মানে ইতিহাস কাকে বলে। পরবর্তী প্রশ্ন, mention two reasons why history is called a science, কেন ইতিহাসকে বিজ্ঞান বলা হয়। পরবর্তী প্রশ্ন, what do you mean by the ancient concept of history, মানে প্রাচীন ধারণা, ইতিহাসের প্রাচীন ধারণা। Write a short note on Herodotus, Herodotus সম্পর্কে একটি ছোট্ট টিকা লেখো। What is the historical significance of Purana, পুরাণের হিস্ট্রিক্যাল ইম্পর্টেন্স বা সিগনিফিকেন্স কি রয়েছে। নেক্সট রয়েছে, what is the historical significance of Kautilya's Arthashastra, কৌটিল্যের অর্থশাস্ত্রের ঐতিহাসিক গুরুত্ব কি রয়েছে। Next, write a short note on Megasthenes, মানে মেগাস্থিনিস সম্পর্কে একটা ছোট্ট নোট লিখো। দেন বলছে write a note on Allahabad Prashasti, Allahabad Prashasti সম্পর্কে একটা টিকা লিখতে বলেছে। Then write a short note on the importance of coins as source of ancient Indian history, মানে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে মুদ্রার গুরুত্ব কতখানি। পরবর্তী প্রশ্ন, write the historical importance of Kalhana's Rajatarangini, মানে কলহনের রাজতরঙ্গিনী সম্পর্কে টিকা লিখতে বলা হয়েছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, what was the limitations of literary sources of ancient Indian history, মানে সাহিত্যিক উপাদানের ত্রুটিগুলো কি রয়েছে সেগুলো সম্পর্কে আমাদের লিখতে বলেছে। Next, discuss the importance of epics as source of ancient Indian history, অর্থাৎ মহাভারত যে, সরি, এপিক্স মানে রামায়ণ আর মহাভারত সম্পর্কে মহাকাব্য, এপিক্স মানে হচ্ছে মহাকাব্য, সেই মহাকাব্যের মানে ইতিহাসের উপাদান হিসেবে মহাকাব্যের গুরুত্ব কতখানি সেটা লিখতে বলেছে। Then define pre historic age, pre historic age মানে প্রাগৈতিহাসিক যুগ। দেন বলছে write a short note on the rock paintings or rock art of ancient India, মানে এখানে বলছে যে প্রস্তর চিত্র সম্পর্কে আমাদের লিখতে বলেছে বা প্রস্তর চিত্রকলা। Then define proto historic age মানে প্রায় ঐতিহাসিক যুগ। দেন বলছে ভীমবেটকা সম্পর্কে টিকা, write a short note on Bhimbetka. Then write a short note on Mesolithic sites, অর্থাৎ মধ্যপ্রস্তরকালীন যে সাইটসগুলো বা কেন্দ্রগুলো ছিল সেগুলো। Then write a short note on Neolithic Revolution, মানে নব্যপ্রস্তরকালীন বিপ্লব বলতে কি বোঝো। দেন বলছে what do you mean by dolmen, dolmen বলতে কি বোঝো। নেক্সট রয়েছে write a note on the Neolithic sites, Neolithic sites গুলো সম্পর্কে আমাদের লিখতে বলেছে। Then Harappan seal, write a short note on Harappan seal. Next বলছে write a note on the drainage system, write a note on the drainage system of the Harappan sites, হচ্ছে হরপ্পা সভ্যতার প্রয় প্রণালী ব্যবস্থা সম্পর্কে লিখতে বলেছে। দেন what is proto Shiva, মানে প্রোটো শিব বা আদি শিব বলতে কি বোঝো। And write a short note on unicorn, মানে ইউনিকর্ন সম্পর্কে টিকা, যেটা হরপ্পা সভ্যতায় এক মানে শিংওয়ালা যে ঘোড়া ছিল সেই সম্পর্কে লিখতে বলেছে। এবার আমরা 6 মার্কসের জন্য পড়বো, মাত্র 11টা প্রশ্ন তোমাদের দিয়েছি এখানে। Mention the ancient concept of Indian history, মানে আমাদের ভারতের ইতিহাসের প্রাচীন ধারণা সম্পর্কে লিখতে বলেছে। Write a note on epigraphy and numismatics, মানে এখানে এপিগ্রাফি এবং নিউমিসমেটিক্স সম্পর্কে লিখতে বলেছে। দেন বলছে discuss the importance of numismatic sources, অর্থাৎ মুদ্রার যে গুরুত্ব, সেই গুরুত্ব কতখানি সেটা সম্পর্কে আমরা পড়বো। দেন বলছে write a note on Palaeolithic and Mesolithic tools, মানে প্রাচীন প্রস্তর যুগের এবং মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলো সম্পর্কে আমাদের লিখতে বলেছে। Then write a short note on megalithic cultures, megalithic সংস্কৃতি সম্পর্কে আমাদের পড়তে হবে। দেন বলছে how far is it correct to call the Neolithic Revolution in the light of technical changes. Okay, মানে এখানে নব্য প্রস্তরকালীন বিপ্লব যে আমরা কথাটা বলি, এখানে কোন কোন প্রযুক্তিগত তোমার হচ্ছে চেঞ্জেস বা পরিবর্তনগুলো হয়েছিল সেগুলো সম্পর্কে লিখতে বলেছে। Discuss the economic structure as prevalent during the Harappan period. Okay, এখানে হরপ্পা সভ্যতার সময়কালে কি কোন কোন ইকোনমিক স্ট্রাকচার, অর্থাৎ যে অর্থনৈতিক যে পরিবর্তন, সেই পরিবর্তনগুলো কি কি হয়েছিল। Give an account on the Harappan trade, মানে হরপ্পা সভ্যতার বাণিজ্য সম্পর্কে লিখতে বলেছে। Then discuss the social structure as prevalent during the Harappan period, অর্থাৎ কোন কোন সামাজিক পরিবর্তনগুলো হয়েছিল হরপ্পা সভ্যতার সময়কালে। Discuss the crafts of the Harappan civilization, মানে হরপ্পা সভ্যতার যে কি বলবো ক্রাফট সম্পর্কে আমাদের এখানে লিখতে বলেছে। Then discuss the art and architecture of the Harappan civilization, Harappa সভ্যতার যে স্থাপত্য শিল্প রয়েছে সেটা সম্পর্কে লিখতে বলেছে। এবার আমরা নিয়ে আসবো 12 নম্বরের যে প্রশ্নগুলো আমাদের পড়তে হবে সেগুলো সম্পর্কে। Discuss the definition and evolution of the concept of history, খুব ভালো করে পড়বা। Then discuss about the principles of teaching history. Then write an essay on the importance of literary sources for the study of ancient Indian history. Then write an essay on the importance of archaeological sources for the study of ancient Indian history. মানে প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে সাহিত্যিক উপাদানটাও পড়বা, আবার প্রত্নতাত্ত্বিক উপাদানটাও কিন্তু খুব ভালো করে পড়বা। ওকে, দেন বলছে describe the importance of sources for the reconstruction of ancient Indian history. এই যে প্রশ্নটা 5 নাম্বার, মানে 3 নাম্বার আর 4 নাম্বার প্রশ্নটা অ্যাড করলে পরেই কিন্তু 5 নাম্বার প্রশ্নটা হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে প্রাচীন ভারতের ইতিহাস মানে ইতিহাসের পুনর্গঠন সম্পর্কে লিখতে বলেছে। হ্যাঁ, পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এই যে প্রশ্নটা আমি তোমাদের বললাম সাহিত্যিক উপাদান, প্রত্নতাত্ত্বিক উপাদান, এটা কিন্তু মেজর পেপার 2 এর জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ, মেজর 2। ওকে, আচ্ছা, তারপরে প্রশ্ন, then write an essay on Paleolithic cultures of Indian subcontinent, মানে প্রাচীন প্রস্তর যুগের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো সম্পর্কে পড়বে। দেন বলছে discuss the features of Mesolithic cultures in Indian subcontinent with special reference to the rock art, অর্থাৎ এখানে মধ্যপ্রস্তরকালীন সংস্কৃতি সম্পর্কে তোমরা অবশ্যই পড়বা, তার বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে সেগুলো। And discuss the features of Neolithic cultures, মানে নব্যপ্রস্তরকালীন মানে যুগের বৈশিষ্ট্যগুলো সম্পর্কেও এখানে লিখতে বলেছে। অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ তিনটারই বৈশিষ্ট্য পড়বা, তিনটের মধ্যে কিন্তু একটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। পরবর্তী প্রশ্ন, discuss the major features of town planning as seen in the Harappan civilization, মানে হরপ্পা সভ্যতার যে নগর পরিকল্পনা, সেই নগর পরিকল্পনা সম্পর্কে আমাদের লিখতে বলেছে। Then discuss about the characteristics of Harappan civilizations. Then trace the origin of the Harappan civilization, এটাও পড়বে। নেক্সট বলছে what were the religious beliefs and practices of Harappan people, Harappa সভ্যতার ধর্মীয় রীতিনীতি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, একবারে 100% কমনের প্রশ্ন এটা। দেন বলছে enumerate the problems of urban decay of Harappan civilization, মানে হরপ্পা সভ্যতার পতনের কারণ, and discuss about the legacy of Harappan civilization, মানে হরপ্পা সভ্যতার উত্তরাধিকার সম্পর্কে লিখতে বলেছে। এই কয়েকটা প্রশ্ন পড়লেই তোমাদের কিন্তু মেজর পেপার 1 এর জন্য পুরো 100% কমন তোমরা পাচ্ছ। এর পরবর্তী ক্লাসে আমি মেজর পেপার 2 সম্পর্কে আলোচনা করব এবং তারপরে নিয়ে আসবো লাস্ট মিনিট সাজেশন। তোমরা এই কয়েকটা দিন তোমাদের হাতে সময় আছে, পুরোপুরি 7 দিনের মতো, 7 দিনও মনে হয় মেবি নেই আর খুব সম্ভবত পরীক্ষার। তো এই সময় দাঁড়িয়ে তোমরা এগুলো প্রশ্নগুলো ভালো করে পড়ো। আমি কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ কোনগুলো কম গুরুত্বপূর্ণ অটোমেটিক্যালি বলে দিলাম, কিন্তু পরীক্ষার আগে আগে অলরেডি লাস্ট মুহূর্তে কোনগুলো তোমরা একটু ভালো করে দেখে যাবে সেগুলো আমি পরে বলবো। আপাতত তোমরা এগুলো ভালো করে পড়ে যাও, যেগুলো আমি বলে দিলাম সেই প্রশ্নগুলো ভালো করে পড়ো এবং এরপরে কিন্তু ধাপে ধাপে আমরা বাকি প্রশ্নগুলো নিয়ে আসবো। তো ইতিমধ্যে প্রচুর স্টুডেন্ট, অর্থাৎ 200 কাছাকাছি স্টুডেন্ট, 200 আমাদের ক্রস করেনি, 200-এর কাছাকাছি স্টুডেন্ট এই বছর ফার্স্ট সেমিস্টারে আমাদের কাছে অ্যাডমিশন নিয়েছে। যারা মেজর নিয়ে পড়ছে তাদের কোর্স ফি হচ্ছে 999 রুপিস।
এবং এমডিসি যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স অর্থাৎ পাস কোর্সে রয়েছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে, তাদের কোর্স ফি কিন্তু 599 রুপিস। তো যারা ভাবছো এখনো আমাদের সেন্টারে জয়েন করবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করো আমাদের সঙ্গে 6295916282 এবং 7076398606। তো তোমাদের সবচেয়ে বিশ্বস্ত একটা শিক্ষা প্রতিষ্ঠান আমরা বলতে পারি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার, কারণ সেখানে মানে এখান থেকে ছাত্রছাত্রীরা বহুভাবে কিন্তু উপকৃত হয়েছে। তো তোমরাই বলবে, তোমরা ইউটিউব চ্যানেলে আমাদের কমেন্টসগুলো দেখো, স্টুডেন্টদের প্রতিটা ভিডিওতে যারা থার্ড সেমিস্টারের পরীক্ষা অলরেডি হয়ে গেছে প্রত্যেকটা ভিডিওতে গিয়ে দেখো সেখানে ছাত্রছাত্রীরা কি কমেন্ট করেছে, তোমাদের সিনিয়র দাদাদিরা কি কমেন্ট করেছে, তারপরে আসো। আর একটা জিনিস মনে রাখবা, যদি আমরা নেই একটা স্টুডেন্টের থেকে একবারই নিতে পারবো, তো এমন কোনো বেশি অ্যামাউন্ট আমরা রাখিনি, তোমরা ট্রাই করে দেখতে পারো। আমি বলছি কোনোদিনও তোমরা নিরাশ হবে না। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you.